আপনারা যারা লাইভে আছেন, লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা, যে যেখান থেকে দেখতেছেন আপনারা লাইভে যুক্ত হয়ে যান। তো কোয়েল পাখি খাঁচা সংক্রান্ত যে কোনো বিষয়,
ছাড়া অন্য কিছু নাই।
এই হাতে না।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
আপনারা
بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, একজন দর্শক যুক্ত হয়ে গেছে। তো ভাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন দর্শক একটু জানাবেন। কোয়েল পাখি বা কোয়েল পাখির খাঁচা সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে পরামর্শ করতে পারেন। প্রিয় ভাইরা, আপনারা যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে আপনার লোকেশন এবং কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন।
আপনারা একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা জানাবেন। আর কোয়েল পাখি বা কোয়েল পাখির খাঁচা সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে পরামর্শ করতে পারেন সরাসরি। যে সমস্ত ভাইরা লাইভে যুক্ত হয়ে গেছেন, যে সমস্ত দর্শক লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, আপনাদের পরিচয় দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা। তো আপনারা স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটা লাইক দিবেন, আর কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। কোয়েল পাখি বা কোয়েল পাখির খাঁচা সংক্রান্ত যে কোনো বিষয়ই আমার সাথে সরাসরি এখন কথা বলতে পারবেন। আপনারা যারা কোয়েল পাখি বা কোয়েল পাখির খাঁচা নিতে চান সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আপনারা কমেন্টের মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো যুক্ত হয়ে যান ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন দর্শক, আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা এটাও একটু জানাবেন।
মাশাআল্লাহ। আপনাদের সামনে একটি গজল পেশ করবেন মোহাম্মদ মাসুম মিয়া।
যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে আপনারা আপনাদের কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। 30 টিয়া। প্রিয় ভাই, আপনারা যারা প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন অসংখ্য ধন্যবাদ। আর
এটা কত ভাই? কত আলু?
কইতাছি,
20 টাকা।
হ্যাঁ।
গরম নাই ভাই এটা?
হ্যাঁ, ছোটটা কত, বড় কত?
20 টাকা, 10 টাকা।
কত লাগে না ভাই? গরম নাই ওটা?
এখানে ভাই এনে বাদ দেন,
প্রিয় দর্শক,
একটু কমায় রাখেন না
না কয়টা?
দুটা
দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন,
বাবাই।
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটা লাইক দিয়ে আপনারা কমেন্ট করতে থাকেন, আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন এবং আপনারা কি বিষয় নিয়ে আমার সাথে পরামর্শ করবেন একটু জানাবেন। একজন দর্শক যুক্ত হয়েছে ভাই, আমি ঢাকা থেকে যোগদান করেছি ভাই, আপনার বাড়ি কোথায়? অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসলে আমার বাড়ি হচ্ছে এমডি আমিনুল ইসলাম ভাই, ঢাকা থেকে দেখতেছে। আসলে ভাই আমাদের বাড়ি হচ্ছে মাধবদী। যুক্ত হলাম ঢাকা থেকে। আপনার বাসা কই ভাই? আমার বাসা হচ্ছে মাধবদী, মাধবদী নরসিংদী, মাধবদীতে আমার বাড়ি। আমিনুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই কি বিষয় নিয়ে কথা বলবেন আর আমার ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন। আমিনুল ইসলাম ভাই একটু জানাবেন ভয়েসটা কি ক্লিয়ার আসতেছে কিনা। আর কোয়েল পাখি বা খাঁচা সংক্রান্ত বা যে কোনো ব্যবসায়িক যে কোনো আইডিয়া নিয়ে আমার সাথে পরামর্শ করতে পারেন সরাসরি। আমিনুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে ভাই যে কোনো পরামর্শের জন্য আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমিনুল ইসলাম ভাই, মোনা, আমিনুল ইসলাম মোনা, আসলে মোনা বুঝতে পারলাম না ভাই কি বললেন।
এটা কি
মাইকের আওয়াজ যাচ্ছে, আচ্ছা মাইকের আওয়াজ আসছে। হ ভাই, এইটা তো যে ওয়াজ মাহফিলে আছি তো, না পাশে ওয়াজ মাহফিল, তাই ওয়াজ মাহফিলের এখানে ওই মাইকের সাউন্ডটা শোনা যাইতেছে মনে হয়। তো আমার সাউন্ড শুনতে যদি কোনো কষ্ট হয় তো দয়া করে জানাবেন।
আসসালামু আলাইকুম।
আসলে
মাশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে
এমডি
গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন
আমিনুল ইসলাম ভাই অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই আমি এখন বর্তমান ওয়াজ মাহফিলে আছি, তো ওয়াজ মাহফিলের যে মাইকের আওয়াজটা আপনার কাছে হয়তো যাইতেছে
হযরত মাওলানা হাফেজ আব্দুল্লাহ সাহেব, খতিব কাপ্তাবনগর কেন্দ্রীয় জামে মসজিদ। হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য অনুরোধ করছি।
এই আর কি। তো আমি তো বিশেষ করে ভাই ব্যবসা সম্পর্কে ব্যবসা কাজে আসছি, এখানে দোকানদারি করতেছি, তাই এখান থেকে সরাসরি লাইভ করতেছি। আসলে ভাই আমরা কাজের মানুষ, এখন কাজ ছাড়া তো শুধু মোবাইল নিয়ে বসে থাকলে চলবে না।
20 টাকা দেবা
তাই
মাথা
তাই আর কি।
দেন একটা,
মাথা দুইটা দাও, বগত দাও,
দুইটা দেন,
আপনার কথা ক্লিয়ার আসতেছে, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই।
ভালো যায় দুইটা দেন।
বগত মাথা দিয়ে।
আপনার কথা ক্লিয়ার আসতেছে। আমি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই কি কোনো ব্যবসা বাণিজ্য করেন কিনা একটু জানাবেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
আসলে আমি
الحمد لله،
সবসময় ব্যবসায়িক আইডিয়া এবং ব্যবসা সংক্রান্ত বিষয় কথাবার্তা বলি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.
তো যে সমস্ত দর্শকরা আপনারা কোয়েল পাখি বা কোয়েল পাখির খাঁচা সংক্রান্ত যে কোনো বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারবেন।
একটা চিনসা বড়া
أما بعد،
এটা একটা
দুইটা একটা
فأعوذ بالله من الشيطان الرجيم.
তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খা
بسم الله
দুইটা আর একটা আলু চিপস।
হ্যাঁ
الرحمن الرحيم.
ওই সে বড়া আছে আমি চিপস টাকা
আর হচ্ছে 20 টাকা, দুইটা 40 টাকা, 60 টাকা।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم،
ঘুমিয়ে পড়া সবচেয়ে অদ্ভুত জায়গা কোনটি?
فإنه ملاقيكم.
সুনির্দিষ্ট পর্যবেক্ষণ শব্দ স্পষ্টভাবে ভেসে আসছে।
فقال الله تعالى:
20 টাকা দুইটা বাড়ি খাইবেন না খাইবেন?
আপনার ভয়েসটা ক্লিয়ার আসতেছে।
يا أيها
দুইটা
তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
الذين آمنوا كتب عليكم
তো
অনেক
الصيام
ব্যবসায়িক আইডিয়া সংক্রান্ত যে কোনো বিষয়ই আমার সাথে পরামর্শ করতে পারেন।
كما كتب على الذين من قبلكم لعلكم
আপনারা যে যেখান থেকেই দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা স্ক্রিনে ডাবল টাচ
صدق
দিয়ে
الله مولانا العظيم.
আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনারা যেখান থেকেই দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم:
আর খাঁচা বা পাখি সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন,
القبر روضة من رياض الجنة
যে কোনো বিষয় আমার সাথে পরামর্শ করতে পারেন।
এটা আমগো দ্বারা হইতো না।
আপনারা যারা কোয়েল পাখির খাঁচা বা কোয়েল পাখি নিতে চান সরাসরি আমার সাথে কথা বলতে পারেন।
أو حفرة من حفر
দর্শক আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন।
وقال النبي صلى الله عليه وسلم:
20 টাকা। আপনারা লাইভে যুক্ত হয়ে যান।
الدنيا مزرعة الآخرة، إن الله وملائكته
দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কোয়েল পাখি বা কোয়েল পাখির খাঁচা সংক্রান্ত যে কোনো বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারেন। আপনাদেরকে বলবো, আপনারা যারা কোয়েল পাখি পালতে চান বা কোয়েল পাখির খাঁচা কিনতে চান তারা আমার সাথে যুক্ত হয়ে যান এবং স্ক্রিনে ডাবল টাচ দিয়ে আপনারা কমেন্ট করতে থাকেন, কোন জায়গা থেকে দেখতেছেন দর্শক আপনারা জানাবেন, আপনাদের লোকেশন জানাবেন এবং আপনারা যে কোনো পরামর্শ বা যে কোনো খাঁচা বা পাখি সংক্রান্ত যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে আমার সাথে কথা বলতে পারেন। এমডি ভাই কি খবর? আলহামদুলিল্লাহ ভালো। এমডি রাশিদুল,
উমো
স্পষ্ট শোনা যাইতেছে না। এমডি রাশিদুল অসংখ্য ধন্যবাদ তোমাকে। এমডি রাশিদুল
এডি কত কইরা?
কোন জায়গা থেকে দেখতেছো একটু জানাবা। এমডি রাশিদুল অসংখ্য ধন্যবাদ তোমাকে। ভাই কেমন আছেন?
এডি কত কইরা?
কোন জায়গা থেকে দেখতেছো একটু জানাবা।
এডি কত কইরা?
ওহেরি 30 টিয়া 30,
20। আর কি আর কি এটা এডি কিনে দে, এটা অনেক মজা। এডি কিনে দে, এডি
এটি 10 টাকা,
এডি মজা না পরে এডি কিনে দে, এডি দেন একটা,
এটি 20 টাকা, এটি 20 টাকা।
একটা বলে দিবে।
এটা কার?
কোথা হইলো বেটা আমার
হ্যাঁ, আপনারা কি নেবেন নেন?
এটা কত?
20 টাকা।
এটা দেন তো,
কয়টা?
একটাই দেন।
খালা আপনাকে আর কিছু?
স্যার পলিথিন একটা ও হ্যাঁ লয়ে এলো। এটি 20 টাকা, এটি 10 টাকা। লঞ্চে আমার স্যারাটা কই জানি গেছে, বুঝছেন? এটা নিয়ে আছে আলু চিকেন চপ আছে এটার ভিত্তি পাতা না, না না ভিতরে আলু চিকেন চপ আছে তো, কি বুঝে না রে, খালি একটা দিলে হইব।
এগুলি তো রাখি বানাই দিব না তেল আছে।
খালা আপনাকে আর কি? হ্যাঁ আপনাকে আর কি? তিনটা ওর কাগজ আছে। এমডি রাশিদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইমরান, ইমরান কোন জায়গা থেকে দেখতেছো একটু জানাবা। ইমরান তোমাকে অসংখ্য ধন্যবাদ। এমডি রাশিদুল, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। হ্যাঁ আর কিছু না? ইমরান, ও ভাই কোয়েল পাখির খাঁচা বিষয় কি কথা বলতে পারি? হ্যাঁ এমডি রাশিদুল, কোয়েল পাখির খাঁচা, হ্যাঁ কোনটি? এটি 10, এটি 20, এটি 20 টাকা, 20।
20 টাকা।
রাশিদুল ভাই, আপনি কোয়েল পাখির খাঁচা নিতে চাইলে যে কোনো কোয়েল পাখির খাঁচা বা দুই তলা, একতলা, তিনতলা আপনি যদি খাঁচা লাগে নিতে পারবেন। তবে আপনার এলাকার লোকেশনটা জানাবেন, মানে দূরে হলে আমরা পারি না, কিন্তু কাছে হলে সম্ভব।
নিমেষে উয়া দিলাম আল্লাহ তোর কই লই গিয়া থাক।
কোয়েল পাখির খাঁচা সংক্রান্ত যে কোনো পরামর্শ আমার সাথে করতে পারবে। আর
হ্যাঁ কামাই করবি খাইতো আরো না তুই কামাই।
আইসো না খাওয়াইব সব
দর্শক,
বড় হয় না, বড় ছোট হয়ে গেল।
আপনারা দর্শক যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খালা 10 টাকা।
একটা 10 পিস জানছে একটা
খাবি
না আমার নতুন 20 টাকা
স্কুল আছে তুই
এ বাটবাড়ি কয় আমি
খারান খারান,
কবরস্থানের উন্নয়ন করছে
কি লাগিয়া
এটা 30।
বার্ষিক ওয়াজে দোয়া মাহফিলের
দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন
বক্তা,
এই বাচ্চাটি পর্যবেক্ষণের জন্য রাখা হয়েছে, বাচ্চাটি দেখুন।
পর্দার অন্তর আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ তাআলা সকলকে মহান রব্বুল আলামিন আমাদেরকে
কি এটা 20 টাকা।
এটি কত করে? হ্যাঁ?
কবরস্থানের পাশে বিশাল।
কোনটা কথা ভাই 10 আর 20।